সারাদিন তো এত রোজগার করলেন, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা রোজগার করলেন, আসলে কি সুখী হতে পেরেছেন? নাকি মনের মধ্যে খালি ছটফট করছেন এটা ভেবে আমার বাড়িতে বাচ্চারা কি করছে, আচ্ছা আমার বৃদ্ধ বাবা মা তারা কেমন আছেন, আচ্ছা আমার স্ত্রী সে কি করছে। আসলে একজন পুরুষ যতক্ষণ না বাড়ি ফিরে আসতে পারছে তার মনে সুখ নেই। সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও ভাই সুখ নেই যতক্ষণ না বাড়ি ফিরে আসতে পারছে। এটাই স্বাভাবিক ভাই। একজন মানুষ যতক্ষণ না সে আসলে পরিবারে ফিরে আসতে পারছে, যতক্ষণ না সে দেখতে পাচ্ছে পরিবারের সব মানুষজন ভালো আছে, সুস্থ আছে, তার মনে সুখ নেই। তাই ভালোবাসুন আপনার পরিবারকে, পরিবারটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি আপনার বাড়ির কর্তা, পরিবারের প্রত্যেকটা মানুষজন যাতে ভালো থাকে, যাতে সুস্থ থাকে, এই খেয়াল রাখবেন। বাইরের কেউ যাতে করে আপনার পরিবারের গায়ে কাদা ছিটোতে না পারে, আপনার পরিবারের দিকে আঙুল তুলে কথা বলতে না পারে, এ বিষয়ে সচেতন থাকবেন। দেখুন, একটা পরিবারে মা বাবা ভাই বোন স্ত্রী বাচ্চা কাচ্চা সবাইকে নিয়েই পরিবার। তো এতজন মানুষ আছে, সবার যে মতের মিল এক হবে তা কিন্তু নয়। ঝগড়াঝাটি হতেই পারে, কথা কাটাকাটি হতেই পারে, কিন্তু তার মধ্যে যেন ইগো জিনিসটা না থাকে, যেন ঘরের মধ্যে একটা পাঁচিল না দাঁড়িয়ে যায়। ভাই রক্তের সম্পর্ক আছে, বাট এক ঘরের মধ্যে দুই ভাই আছে, মাঝখানে পাঁচিল। ভালো লাগে শুনতে বা দেখতে ভালো লাগে বলুন তো? শুধু রক্তের সম্পর্ক থেকে আত্মীয় হওয়া যায় না ভাই, যদি না সেখানে মনের সম্পর্ক থাকে। এমন অনেক বাড়িতে আমি দেখেছি ভাই, হয়তো বললে কথাগুলো সত্যি মানে চোখ ফেটে জল চলে আসবে, তাই বললাম না, আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম আর কি, যে রক্তের সম্পর্কটা বড় নয় ভাই, মনের সম্পর্কটাই হচ্ছে বড় কথা। যাই হোক, পরিবারটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। আর আপনি যদি আপনার বাড়ির কর্তা হয়ে থাকেন তাহলে আপনার উপর দায়িত্ব অনেক বেশি, আপনার দায়িত্ব অনেক বেশি পরিবারটাকে স্ট্রং রাখার। পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি ঝুট ঝামেলা বাড়াবাড়ি যাই হয়ে যাক না কেন, সেটা যাতে করে তৃতীয় ব্যক্তির কানে না যায় এই চেষ্টা করবেন। যাতে করে তৃতীয় ব্যক্তি এসে আপনার পরিবারকে খুব সহজে ভেঙে দিতে না পারে এই চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক যুগ যুগান্তরের সম্পর্ক ভাই, কথায় কথায় তৃতীয় ব্যক্তিকে ডেকে আনবেন না সমাধানের জন্য। আরে ভাই, সমস্যা হয়েছে, বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন ঠান্ডা মাথায়। যদি সবাই রেগে যান, যদি পরিবারের সবাই ঝগড়াঝাটি করেন, তাহলে থামাবে কে, কথাগুলো শুনবে কে? একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হয়। যখন একজনের রাগ কমে যায় তখন বলুন ঠিক আছে, বাট যদি সবাই রেগে যান তাহলে শুনবে কে? মানে একের কথা আরেকজন শুনবেটা কখন যদি সবাই রেগে যায়, তাই না? তাই পরিবারটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, পরিবারটাকে স্ট্রং রাখার দায়িত্ব কিন্তু সব থেকে বেশি আপনার। অ্যাডজাস্ট করতে হবে ভাই, আপনি সে যেখানে যান না কেন, ঘরের মধ্যে হোক ঘরের বাইরে হোক, অ্যাডজাস্ট করতে হবে। আর অ্যাডজাস্টের ক্ষেত্রে আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন, আপনি বোঝদার মানুষ, জ্ঞানী মানুষ, আপনার দিক থেকে না হলে একটু বেশি ছাড় দিলেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।